300 জিনের শক্তি আমার কাছে আইছে হন। আমারে দরবার আইছস, সব মাইরালাম আজকা।
এই শালার কাছে টিয়া সাইবার গেছি, শালার মনে হয় জিনে বড় করছে, আমার দিকে এমন ভাবে তাকাইছে রে ভাই, চোখে বড় বড় করে। এই চোখ দেখতে তো আমি বয়ে দৌড় দিছি।
শালা জীবনে কত জিন ভূত আমি ছাড়াইলাম রে, আমার লাগি বেয়া তুমি করো।
উফ, কি একটা শান্তি! একটা মাস ভরা বাড়ির মধ্যে বন্ধ হয়ে রয়েছি, বাড়িতে বাড়িতেই পারি না। যেদিকে যাই এইদিকে পাওনাদার, রাস্তার মধ্যে পাওনাদার, দোকানের মধ্যেও পাওনাদার, এত পাওনাদার, এভাবে কি বাসন যা। আজকে বাড়িতে বার হইছি, পাওনাদারের সামনে আয়ুক, যেটাই আইবো সামনে এটারে এমন বেলকি দেখাইমু, একবারে দৌড়তে যাই ফেলাইবো।
আনারে আমার কাছ থেকে এক সপ্তাহের কথা কয়ে টিয়া নিল, আর দিব দিব কয়ে 3টা মাস পার হয়ে গেল, টিহা দেওয়ার কোনো নাম গন্ধই নাই। আজকে শালার বাড়ির যাবো, টিহা না দিলে ওর বউ লয়ে যাবো গা, পরে টিহা দিয়া ওর বউ ছুড়াই লয়ে যাবো আমার ডাইরেক্ট কথা।
হেরে পাওনাদার সামনে ঘুরে গেছি, আমার খেলা শুরু করে দিই।
এই আনারুল, এই শোন, ওই বেটা, এই এদিকে শোন, আমার কথা শোন।
ওই ওরে যা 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 যা, দূরের জায়গা দূরের যা, পড়ে যাইবো।
ওই বেটা ভাব ধরছস না কিতা?
এই এই
ওই বেটা এদিকে আয়, এদিকে আয়।
এই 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 যে বাইরে হইলো, বাইরে বাইরে।
ওই আনারুল, এই তুই যে এক সপ্তাহের কথা কয়ে টিহা নিলি, আজকে 3টা মাস পার হয়ে গেল গা, টিহা দেওয়ার কোনো খবর নাই। ওই আমার টিহা দে, তোর কালকে টিহা দেওয়ার কথা ছিল, এখন টিহা দে। ওই বেটা টিহা দে।
আলাই কি দৌড় দিছে নাকি?
কি দেখলাম আমি?
মাইরে লাইছে রে, মাইরে লাইছে। এই রাধই, এই তোর কি হইছে? তোর কি কুত্তায় দৌড়াইছে?
আরে না রে ভাই, আমার কুত্তা দৌড়াইবো কে?
তো মাইরে লাইছে তো আমরা ধাক্কা দে।
আরে আমি আনারের কাছে টিয়া ভাই, এই শালার কাছে টিয়া সাইবার গেছি, শালার মনে হয় জিনে বড় করছে, আমার দিকে এমন ভাবে তাকাইছে রে ভাই, চোখে বড় বড় করে।
হ্যাঁ, হ্যাঁ,
এই চোখ দেখতে তো আমি বয়ে দৌড় দিছি।
ওই আনারি ওই শালার কাছে তো আমিও টাকা পাই, আমিও টাকা চাইতে গেলে ওই শালা কয় যে আমারে ভূতে ধরছে, এই করছে সেই করছে, আমার টাকা দিতেছে না।
এই শালার কাছে তুই টিয়া চাইলে এরকম করে, আমি টিয়া চাইলে এরকম করে, তাহলে টিয়া কেমনে লওয়া যা?
কাহিনী কি বুঝতেছি না, তোর সাথে ওই রকম করে, আমি টিহা চাইতে গেলে ওই রকম করে, তখন কি ভাব ধরছে নাকি আমরা টিহা দিব দেই গিয়া এরকম করতেছে। তাহলে এক কাজ করি, দুইজন একসাথে যাই আছে, যাইয়া দেখি যদি জিনে দৈরাতে সত্যি সত্যি, তাহলে পরে কবিরাজে বললো নিয়ে যায়া জিন ছাড়াই হইলেও টিহা উদ্ধার করবো। তাই যা।
তাহলে ল
আরে কই দেখছিলে রাজু?
ওই তো সামনে দেখছিলাম,
যা আজকে ওরে ধইরা গতু কবিরাজের বলে লয়ে যা, জিন ছুড়ায় পরে টিয়া আনবো।
ওই যে দেখাইতেছে,
কই
ওই যে লস করে শেষ রাইলো গতু কবিরাজ ধরে লই যাবো।
কিরে, দুই পাওনাদার এক লগে আইতাছে। আহো বাতি যা আহো, আজকে এরকম বেলকি দেখাই মু, বেলকি দেয়া মুইতেও দিতার।
ধর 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 শালারে ধর, আজকে জিন ছুড়া মারে। শালা কি আসলে জিনে ধরছে নাকি রে? হ্যাঁ
300 দিনের শক্তি আমার কাছে আইছে হন। আমারে দরবার আইছস, সব মাইরালাম আজকা।
ধরতাম না রাজু, আস্তানা নাই না ছিল গতু কবিরাজের।
এই তো সামনে তো,
এই যে আমি গতু কবিরাজ, হ্যাঁ গতু কবিরাজের খাতায় না নাম খাতায়।
এই যে গতু কবিরাজ কেমনে নামবো?
এই যে গায়ে সিঁড়ি দিতে আসি তারা মাওলানা ফালাইতে হবে। হারা হারা এক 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 থাম থাম। এই তোরা দুজন আরো শক্ত করে ধর।
ধরছি কবিরাজ সাহেব। কবিরাজ সাহেব, ওই শালার কাছে আমরা দুজনের টাকা পাই, যখন টাকা চাইতে যাই ওরা জিনে ধরে লাই, ওই জিন ছাড়াই দেন।
হ্যাঁ এই তোর হাতটা দে দেখি।
শালা কবিরাজের বাচ্চা, তুই আমার হাত দেখিয়া নিজের ফুটকি নিজে কাশিতে পারিস না।
জীবনে কত জিন ভূত আমি ছাড়াইলাম, জিন ভূত আমার দেখলি সালাম দেয় উস্তাদ মানে, আর তুই এসে আমার লগে বেয়াদবি করস, পুরো শালা আজকাল জাত কথা দাঁড়া।
ধর রাজু, ভালো করে ধর।
এই তারা ছাড় রে, জিন গেছে গা।
তুমি আমার কিছুই করতে পারবে না।
আপনার শালা জীবনে কত জিন ভূত আমি ছাড়াইলাম রে, তুই আমার লগে বেয়াদবি করস। শালা, তোর জাত।
বাবা রে, ভাই ভাই ভাই, ও ভাই ভাই
কোন জাতের জিন তুই ক? ক তোর নাম ক, বংশ ক, ক ক শালা তুই কোন জাতের জিন ক?
ভাই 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 ভাই, আর মাইরেন না ভাই।
ক।
ওরা দুজন আমার কাছে টিয়া পাইবো তো, এটার লাগি জিনে ধরার ভাব ধরছিলাম আমি।
হ্যাঁ, এর লেগে তো কই কিনা জীবনের কত জিন ভূত আমি ছাড়াইলাম, জিন আমার দেখলে সালাম দেয়, দুইটা বাড়ি দিলি ও আমার সব কথা শোনে, আর তুই কেন সারা কথা শুনিস?
হ ভাই ভাই ভাই, একবার টিয়া আমি কালকে এটা দিমু ভাই। ভাই আজকের মতো মানে মাফ করে দেন ভাই।
তুই টিয়া দেওয়ার ডরে নিয়ে প্ল্যান করছস? হ্যাঁ হ্যাঁ
শালা আমারে এত বড় ভয় দেখাইছে, আমি তো সত্যি সত্যি ভাবছি জিনে ধরছে।
তাই নাকি?
শালা বাট পার একটা শালা, শালারে দিতে নিতে যা।
যা লয়ে যা, শালারে বাইন্ডারে কেটে আলো যা।
হ্যাঁ হ্যাঁ ল।
শালা আমি হইলাম গতু কবিরাজ, জ্বীনের বাদশারা পর্যন্ত আমার উস্তাদ মানে, আর শালা তুই জ্বীন ধরে না কিছু ধরে না, তুই ভাবতেছ টেয়া ধরে আমার তোর জাত করে দিছে ডাক্তার ভালো শালা আমার লোকে বাটপারি করে। হ্যাঁ আমি গতু কবিরাজ, এই দেশে কত জায়গায় আমি যা যা জ্বীন ভূত।